Hello everyone, welcome to Adda247 Bengali official YouTube channel. যারা পরীক্ষার অ্যাসপিরেন্ট, যারা মাধ্যমিক পাশ করেছো এবং পিএসসির বিভিন্ন পরীক্ষা দিয়ে থাকো, তাদের জন্য আরেকটা সুখবর আমরা পেলাম যে WBPSC ক্লার্কশিপের পুনরায় নোটিফিকেশন বার হবে এবং পুনরায় পরীক্ষা হবে। সেই পরীক্ষাটা 2025-এর 29শে ডিসেম্বর হবে। আমরা জানি যে গত নভেম্বরে 2024-এর নভেম্বরে 16-17 নভেম্বরে চারটে শিফটে ক্লার্কশিপের পরীক্ষা অলরেডি হয়ে গেছে প্রি। এবার মেন্স হওয়ার কথা, তারপর যেরমভাবে রিক্রুট হওয়ার কথা, কিন্তু আবার নতুন করে শূন্য পদে আবার নিয়োগের বিজ্ঞপ্তি কিন্তু মোটামুটি ক্যালেন্ডার জারি করে দিয়েছে পিএসসি। আমরা সকলেই জানি এটা কি কারণ, 2026-এ ভোট, তো ওই আর কি ভোটের আগে কাজ দেখানোর জন্য যেটা করা। কিন্তু যাই হোক, ভোটের আগে কাজ দেখানোর জন্য হোক আর যাই হোক, এই সুযোগটা সদ্ব্যবহার করতে হবে, এ নিয়ে কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই। যারা আমরা বহুদিন ধরে তাকিয়ে আছি বা যারা ক্লার্কশিপের পরীক্ষা দিয়ে হতাশ হয়ে গেছে যে পরীক্ষা ভালো হয়নি বা এই পরীক্ষাটাতে উতরাতে পারবো না, তো তারা আবার নতুন করে প্রিপারেশন নিতে পারো। যারা সবে সবে মাধ্যমিক পাশ করেছো তারা প্রিপারেশন নিতে পারো। যারা এতদিন কোনো পরীক্ষাই দাওনি, মনে করছে এইবার সরকারি চাকরির পরীক্ষা দেওয়া শুরু করব, তারা দিতে পারো। তো যেহেতু মাধ্যমিক পাশেই এই চাকরিটা পাওয়া যায়, সেহেতু অনেকের কাছেই এই সুযোগটা রয়ে যাচ্ছে। যাই হোক, WBPSC ক্লার্কশিপের বিষয়ে আলোচনা করার জন্য আজকের এই সেশনটা, যেখানে প্রত্যেকটা জিনিস একদম যারা কিচ্ছু জানো না থেকে যারা মোটামুটি জানো সবাই যেন পুরো একটা WBPSC ক্লার্কশিপের পরীক্ষা কেমনভাবে হয়, তার যোগ্যতা কি লাগে, বয়স কি লাগে, তার কাজের ধরনটা কি, Salary কেমন, সবটা সম্পর্কে জানতে এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত তোমাদের দেখতে হবে। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি Adda247 Bengali, এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে যে কোনো রকম যারা চাকরির অ্যাসপিরেন্ট, সব রকম চাকরির কথা কিন্তু আমরা এই চ্যানেলে বলে থাকি। তো অ্যাজ অ্যান অ্যাসপিরেন্ট তোমাদের কিন্তু এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখা অবশ্যই দরকার। যারা ক্লার্কশিপের গ্রুপে জয়েন হতে চাও হোয়াটসঅ্যাপ গ্রুপে, তারা 8116224848, 8116224848 এই নাম্বারে হাই পাঠাবে, তোমাদের কাছে লিঙ্ক চলে যাবে গ্রুপে। চলো তাহলে কি পরীক্ষা, WBPSC West Bengal Public Service Commission, এই বোর্ড যে পরীক্ষাটা কন্ডাক্ট করে সেটা হচ্ছে clerkship এক্সাম। অনেক পরীক্ষার মধ্যে একটা পরীক্ষা কন্ডাক্ট করে WBPSC, সেটা হচ্ছে clerkship.
কি আমরা জানি, বিভিন্ন আমাদের সরকারি দপ্তর আছে, বিভিন্ন সরকারি বিল্ডিং আছে যেখানে সরকারি কাজকর্ম হয়। সেখানে যে ক্লার্কের কাজ, নথিপত্র ঠিক রাখা, কোনো ডকুমেন্টস ঠিক রাখা, বা বলা যেতে পারে বিভিন্ন কাজের নথি রাখা, সেটা যার কাজ হচ্ছে সেটা হচ্ছে ক্লার্কের। তো এই ক্লার্কের তাহলে বুঝতে পারছি বিভিন্ন এই রাইটার্স বিল্ডিং বলো বা তোমার কি আমাদের নবান্ন বলো, বিভিন্ন জায়গায় ক্লার্কের কাজ, বা আরও যে দপ্তরগুলো আছে, ডিএম অফিস বলো, বিভিন্ন অফিসে। নাও এর যোগ্যতা কি লাগছে? একদম যেটা আমরা মানে আজকের দিনে মাধ্যমিক পাশ নয় এরকম কেউ নয়, তো মাধ্যমিক পাশ হলেই, শুধুমাত্র মাধ্যমিক পাশেই তুমি এত সুন্দর একটা চাকরির পরীক্ষা দিতে পারবে। ওকে, চলো তাহলে মাধ্যমিক পাশ কত মার্কস পেতে হবে? মার্কসের কোনো ব্যাপার নেই, মাধ্যমিক পাশ হলেই তুমি এই চাকরির জন্য পরীক্ষা দিতে পারবে, তুমি এলিজিবল, যোগ্য। বয়স কত লাগবে? 18 থেকে 40, মানে তোমার 18 বছর বয়স হলে গেলেই তুমি এই পরীক্ষাটা দিতে পারবে। 16 বছরের মাধ্যমিক, তুমি 18 বছর বয়সে তুমি এই পরীক্ষা দিতে পারবে। কত বছর বয়স পর্যন্ত? 40 বছর বয়স পর্যন্ত। এবার তুমি যদি এসসি এসটি হও তাহলে 45 বছর বয়স পর্যন্ত। বয়সের যে ছাড়টা থাকে আমরা জানি এসটি এসসির জন্য। অন্যদিকে ওবিসিরা ছাড় পাবে, ওবিসি হচ্ছে 3 বছরের ছাড়, ওটা 43 বছর পর্যন্ত। নাও যে এইবার যে এক্সামটা দেবে, এক্সামের প্যাটার্ন কি, কিভাবে এক্সামটা কন্ডাক্ট হয়, কতটা স্টেপ, কতটা ধাপে কন্ডাক্ট হয় সেটা জেনে নাও। তিনটে স্টেজ, একটা হচ্ছে প্রিলিমিনারি, একটা হচ্ছে মেন্স, আর একটা হচ্ছে টাইপিং টেস্ট। ইন্টারভিউ নেই এখানে, নো ইন্টারভিউ, নো ইন্টারভিউ। এবং টাইপিং টেস্ট নিয়ে খুব চাপের কিছু নেই, সবটা বলছি। প্রিলিমিনারিতে কত থাকে? প্রিলিমিনারিতে 100 মার্কস থাকে। কত থাকে? 100। প্রিলিতে কত থাকে? 100 মার্কস। প্রিলিতে থাকে 100 মার্কস, 100 মার্কস। ম্যাথে হচ্ছে কত? 30। ইংলিশে হচ্ছে 30 এবং জিকে জিএস এইটাতে হচ্ছে টোটাল 40। কি হয়? 100টা MCQ, 100 MCQ, 100 marks. Okay, math, English, GK GS. GK GS এর মধ্যে কি পড়ে? বেসিক নলেজ থাকা দরকার তোমার, একটু তোমার কি হিস্ট্রি, জিওগ্রাফি, পলিটি, ইকোনমিক্স এইগুলোর উপর।
ওকে, চল, একদম লো টু মডারেট লেভেলের কোয়েশ্চেন হয়। বিগত যে পরীক্ষাটা হয়েছে একটু স্ট্যান্ডার্ড কিন্তু হাই হয়েছে, তো সেই হিসাবে প্রিপারেশন নিতে হবে। মেন্সের ব্যাপারটা কি থাকে? মেন্সে থাকে দুটো সাবজেক্ট, এটা ডেসক্রিপটিভ পেপার, এটা এমসিকিউ না। মেন্স হচ্ছে ডেসক্রিপটিভ, লিখতে হবে তোমায় কি দুটো সাবজেক্ট, একটা হচ্ছে বেঙ্গলি, একটা হচ্ছে ইংলিশ। ওকে, 50-50 মার্কসের পরীক্ষা। কি কি থাকে এতে? এতে থাকে তোমার রিপোর্ট রাইটিং, রিপোর্ট থাকে, রিপোর্ট কি থাকে, সারসংক্ষেপ থাকে, যেগুলো আমরা মাধ্যমিক লেভেলে আগে করেছি। আর কি থাকে? ট্রান্সলেশন, মানে অনুবাদ, বঙ্গানুবাদ। ইংলিশে থাকবে বাংলায় অনুবাদ করতে হবে, বাংলায় থাকবে ইংলিশে অনুবাদ করতে হবে। ওকে, বাংলাতে আসবে রিপোর্ট রাইটিং, সারসংক্ষেপ, বঙ্গানুবাদ। ইংলিশে আসবে রিপোর্ট রাইটিং, প্রেসি, প্রেসি মানে ওই সারসংক্ষেপ ইংলিশে, আর হচ্ছে বাংলায় দেওয়া থাকবে ইংলিশে লিখতে হবে। খুব কঠিন এমন কিছু থাকে না, একটু জাস্ট দেখলেই পারা যায়। চলো, মেন্স হয়ে গেল, প্রিলি হয়ে গেল। প্রিলি কোয়ালিফাই করলে তুমি মেন্স দিতে পারবে। মেন্সের ডেসক্রিপটিভ, ওখানে 100 নম্বরের লেখা পরীক্ষা, ওটা কোয়ালিফাই করলে তোমাকে টাইপিং টেস্ট দিতে হবে কম্পিউটারে, কারণ এখন ক্লার্কের সব রকম কাজ কি কম্পিউটারে হয়, লেখালেখির আর ব্যাপার নেই। তো কি তোমার ইংলিশে WPM হয় তোমাকে 20টা শব্দ পার মিনিটে লিখতে, লেখার সেই স্পিড থাকতে হবে, অথবা 10টি বাংলা শব্দ পার মিনিট, একটু প্র্যাকটিস করলেই হয়ে যায়। হলো। এবার তুমি চাকরি পেয়ে গেলে, চাকরি তো আমি পেলাম, Salary কত? Salary হচ্ছে দেখো মোটামুটি 28,000 টাকা মতো Salary, প্রত্যেক বছরই 3% করে বেসিক Salary তো বাড়ে, তো 28,000 টাকা মতো Salary, তারপর তো ইনক্রিমেন্ট হতে থাকে, সেটা নিয়ে কোনো ব্যাপার নেই। তো এটা হচ্ছে দেখো, যদি তুমি এখন চাকরির বাজার এমন, চাকরির বাজারে যে মন্দা আমরা বহুদিন ধরে দেখছিলাম, আজকে সে ভোটের কারণে হোক যে কারণে হোক, WBPSC প্রচুর পরীক্ষার নোটিফিকেশন একসঙ্গে প্রচুর পরীক্ষার ডেট কিন্তু অলরেডি ঘোষণা করে দিয়েছে। তো অন্যতম তার মধ্যে সব থেকে কম যোগ্যতায় অন্যতম ভালো চাকরি হচ্ছে ক্লার্কশিপ। তো এই সুযোগের যদি সদ্ব্যবহার না করো তাহলে পরে গিয়ে কান্নাকাটি করে কিন্তু লাভ হবে না, আফসোস করে লাভ হবে না যে চাকরি হচ্ছে না, রাজ্যে চাকরি নেই, এই ওই, যাই হোক, যে কারণেই দিক, ভোটের জন্যই দিক, কিন্তু এই সুযোগটা সদ্ব্যবহার করো, নাহলে পরে গিয়ে কিন্তু আবার কবে কি নিয়োগ হবে কিচ্ছু বলা যায় না, এই রাজ্যের কথা তো বলা যায় না। তো এখন থেকে প্রিপারেশন শুরু করো। যদি কেউ ব্যাচে নিজেরা নিজেদের মতো বাড়িতে পড়তে পারো, আমাদের ইউটিউবে প্রচুর ফ্রি ক্লাস আছে, প্রত্যেক দিন ক্লাস হচ্ছে, আমার ক্লাস 4টের সময় ইংলিশ হচ্ছে, দেখতে পারো, অন্যান্য টিচাররা ক্লাস নিচ্ছে, দেখতে পারো ফ্রিতে। যদি মনে করো যে না আমার গাইডেন্স দরকার, তাহলে দেখো তোমাকে আমাদের একটা ব্যাচ এসছে, সেই ব্যাচটা নিতে হবে। আমাদের অ্যাপসটাকে ডাউনলোড করতে হবে এই ক্লাসের ডেসক্রিপশন থেকে ডাউনলোড অ্যাপ বলে, সেখানে গিয়ে তুমি অ্যাপটা খুললে স্টেট এক্সামে ক্লিক করতে হবে, ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করতে হবে, ফাইন্ড কোর্সেস বা এক্সামে গিয়ে WBPSC clerkship select করতে হবে। ওখানে দেখবে clerkship স্পেশাল প্রিলিমিনারি ব্যাচ বলে একটা ব্যাচ পাবে। সেখানে একটা কুপন অ্যাপ্লাই করা আছে জানুয়ারি 20, সেই কুপনটাকে কাটতে হবে, কারণ এই কুপনে তুমি কম ছাড় পাবে। তারপরে এন্টার কুপন কোড বলে একটা বক্স পাবে, সেখানে এটাকে টাইপ করতে হবে Y465, এবং ওই বক্সের ভিতরে অ্যাপ্লাই বলে একটা অংশ থাকবে, ওই অ্যাপ্লাই করতে হবে। তারপরে ইউজ কয়েনে গিয়ে টিক করলে তুমি 1018 টাকা এই ব্যাচটা পেয়ে যাবে। সোমবার থেকে এই ব্যাচের দাম 1499 টাকা হয়ে যাবে। বারবার বলছি, পরে অনেকে বলবে যে স্যার, যেটা হয় সব সময়, স্যার ওইটা দাম ছিল, আমি এখন কেন বেড়ে গেল? তো এটা অফার প্রাইস, তোমরা নিলে নিয়ে নিতে পারো। ওকে, এখানে তোমরা ফ্রি, এখানে তোমরা 100-150 ঘন্টা লাইভ ক্লাস পাবে, 75টা মক টেস্ট পাবে, নিজের মতো যখন ইচ্ছা মক দিতে পারবে, প্রায় 60টার ওপরে ইবুক পাবে তোমরা, এত কিছু কিন্তু এখানে পাবে। যখন ইচ্ছা রেকর্ডেড ভিডিও লাইভ ক্লাস না করতে পারলে দেখতে পাবে। ওকে, তো এত কিছু তোমরা এই ব্যাচে পাবে। যারা যারা ব্যাচটাকে পারচেস করতে চাও, এরকম একটা দেখতে গিয়ে এখানে Y465 এরকম একটা এন্টার কুপন কোড আসবে, মোর অফারে গিয়ে ক্লিক করলে, মোর অফারে গিয়ে ক্লিক করলে কি করতে হবে, Y465, দেখো 1024 টাকা দেখাচ্ছে, ইউজ কয়েন করলে আরও ওই মোটামুটি 15 টাকা মতো কমে যাবে, তো 1010 টাকায় পেয়ে যাবে। যাই হোক, যারা প্রিপারেশন নিতে চাও ক্লার্কশিপের, এই মুহূর্তে যদি প্রিপারেশন না নাও তাহলে কিন্তু কিছু করার থাকবে না। প্রথম থেকে প্রিপারেশন নাও, কারণ তুমি প্রিপারেশন নিচ্ছ না, আর পাঁচজন প্রিপারেশন নিচ্ছে, তারা কিন্তু এগিয়ে যাবে।
নিজে প্রিপারেশন নাও, বাড়ি থেকে প্রিপারেশন নাও, আমাদের ফ্রি ক্লাস ইউটিউবে দেখে নাও, বা তুমি ব্যাচে এসে গাইড নাও বা অন্য জায়গা থেকে নাও, কিন্তু মোদ্দা কথা হচ্ছে তোমরা প্রিপারেশন নাও। চলো এই পর্যন্তই। ভিডিওটি ইনফরমেটিভ লেগে থাকলে সকলেই লাইক করবে, অ্যান্ড ক্লার্কশিপের গ্রুপে জয়েন হতে গেলে 8116224848 এই নাম্বারে হাই পাঠাবে। এনিওয়ে, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, keep watching, keep learning, tata.